আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সুমাইয়া welcome জানাচ্ছি আপনাদের আরও একটি নতুন ব্লগে। বেশ কয়েকদিন যাবৎ ফেসবুক স্ক্রল করতে করতে দেখছিলাম যে ইলিশ মাছের নাকি বেশ দাম কমেছে। তাই হাজব্যান্ডকে বলছিলাম যে কিছু ইলিশ মাছ কিনে নিয়ে আসতে। তবে বাজারে কি সত্যি ইলিশ মাছের দাম কমেছে নাকি শুধুই ফেসবুকে? আমাদের বাংলাদেশে এত ইলিশ মাছ পাওয়া যায়, তাও কেন ইলিশ মাছের এত বেশি দাম? ওই যে নিজের দেশকে না দিয়ে পরের দেশে রপ্তানি করে সেজন্য। তা কিন্তু আমরা সবাই জানি। ইলিশ মাছ নাকি এদেশের জাতীয় মাছ, অথচ আমরা দেশের কেউই কিন্তু ইলিশ মাছ খেতে পারি না জাতীয় মাছ হলেও, কারণ এর আকাশচুম্বী দাম ওই তো ইন্ডিয়াতে দেওয়ার ফলে। তো এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, যারা আমরা গরিব বা মধ্যবিত্ত যারা আছে তারা কিন্তু একদমই খেতে পারে না। অনেকেরই কিন্তু সিজনালে একটা ইলিশ মাছ খেতে ইচ্ছা করে। তবে সরকারের কাছে আমার বিনীত অনুরোধ যে ইন্ডিয়াতে রপ্তানি বন্ধ করে আগে দেশের মানুষকে দেয়, দেশের মানুষ যেন একটা ইলিশ সিজনালও খেতে পারে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। হাজব্যান্ড তো বাজারে গিয়ে এখানে প্রায় 6টা ইলিশ মাছ নিয়ে এসেছে, প্রায় 1 কেজি ওজনের করে। দাম কমেছে বলতে কিছুটা কমেছে, হয়তো বা 100-200 টাকা এমনই হবে। তো যাই হোক, ও নিয়ে আসলো একটু বেশি করে। তো আমি বাকি মাছগুলো রেখে একটা মাছ বুয়াকে কাটতে দিয়েছিলাম, উনি সেটাই কাটতেছে। আর আমি এদিকে বাইরে দেখলাম যে আকাশটা অনেক বেশি মেঘলা হয়ে গেছে। ভাবলাম ইলিশ মাছের সাথে তো আজকে খিচুড়িটা বেশ জমবে, তা আজকে খিচুড়ি খেতে মন চাইলো। তাই তো দেরি না করে চলে আসলাম কিচেনে। খিচুড়ির সাথে একটু গরুর মাংস হলে কিন্তু মন্দ না, সেজন্য এখানে গরুর মাংস প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আদা রসুন বাটা, লবণ, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছুই দিয়ে দেব। আর গরম মশলাটা সেটা আমি বাসায় বানিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি, সেই সাথে সরিষার তেল। সরিষার তেল দিয়ে গরুর মাংস খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তারপর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। একদমই সিম্পল আর ঝটপটভাবে রান্নাটা হয়ে যাবে। প্রেশার কুকারে দিলাম, কারণ মাংসটা তো হতে একটু সময় লাগে, আর প্রেশার কুকারে দিলে একদম 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো এই তো মাছটা বুয়া ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। বাকি মাছগুলো রেখে কিছু মাছ রেখে দিয়েছি ভাজার জন্যে। খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা খেতে বেশ জম্পেশ লাগে কিন্তু, তাই না? তো এখানে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর সরিষার তেলে একদম ডিপ ফ্রাই করে নিব। এই তো মাছটা মাখানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে তাতে তেলটা গরম করে নিলাম। আর মাছগুলো একে একে আমি ভাজি করে নিচ্ছি। ইলিশ মাছ রান্না বা ভাজি করতে কিন্তু সময় লাগে না, যেহেতু মাছটা মানে ইলিশ মাছ একটু নরম প্রকৃতির মাছ, সেজন্য খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে মাছটা ভাজতে ভাজতে একটাই কথা বলি, ফেসবুকে যা দেখায় সব কিন্তু আসলে সত্যি না।
কারণ ফেসবুকেই ঢুকলে দেখি যে সবজির দাম কমেছে, ইলিশ মাছের দাম কমেছে, এই সেই, কিন্তু বাজারও গেলে হয় তার উল্টো, কোনো কিছুরই দাম কমে না। এই তো এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গিয়েছে, মাছটাকে আমি তুলে নিচ্ছি। আর ওইদিকে গরুর মাংসটাও আমার হয়ে গিয়েছে। আর এখানে আমি হাতে মাখা খিচুড়ি করব। আগের গরুর মাংস রান্না করা ঝোল ছিল, সেটা দিয়ে রান্না করছি। এভাবে করে একদিন রান্না করে দেখতে পারেন, খুবই টেস্টি হয়। আমি জাস্ট কিচ্ছু দিব না, একটু আদা রসুন বাটা, হলুদ, পেঁয়াজ আর লবণ আর অল্প একটু হচ্ছে সরিষার তেল, আর ওই যে আগে রান্না করা গরুর মাংসের ঝোলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর রাইস কুকারে বসিয়ে দিলাম, ব্যাস খিচুড়ি হয়ে গেল। এই তো কি সুন্দর হয়েছে খিচুড়িটা, আর গরুর মাংস ইলিশ মাছ ভাজা। তো এখন দুপুর হয়ে গিয়েছে, আর আমি আগে থেকে টেবিলে সব কিছু নিয়ে এসেছিলাম। আজকে বাচ্চারা বলল যে আম্মু নিজ হাতে খাবো, তাই ওদের জন্য প্লেটে আমি সাজিয়ে দিচ্ছি। আমি আমার বাচ্চাদের মাঝে মাঝে নিজের হাতে খেতে দিই, তবে সব সময় না, কারণ ওরা অনেক বেশি দেরি করে আর ভালো করে খেতে পারে না। তো এই তো সবার প্লেটে একটা একটা ইলিশ মাছ দিয়ে দিলাম। তবে মাছটা আমারই বেছে দিতে হবে বাচ্চাদের, কারণ বাচ্চারা তো এত কাঁটাওয়ালা মাছ নিজে বেছে খেতে পারবে না। এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, গরুর মাংস দিয়ে খেতে কার না ভালো লাগে। তো খুব মজা করে কিন্তু খাচ্ছিলাম, কারণ অনেক দিন যাবৎ ইলিশ মাছ খেতে মন চাইছিল, কিন্তু হাজব্যান্ড সময় পাচ্ছিল না যাওয়ার জন্য, আজ নিয়ে এসেছে, তাই একদম মজা করে খাচ্ছিলাম। আর আমার কিন্তু ইলিশ মাছ আর গরুর মাংস দুটি অনেক বেশি পছন্দ, সেই সাথে আমার পুরো পরিবারেরও পছন্দ। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।